স্যার আমাকে ছাড় বলছি, আজ আমি ওকে না মেরে কোথাও যাব না। চুপ, একদম চুপ, আর একটা কথা বলবি তো তো তোকে এখানেই পুঁতে রেখে দেব। এমজি কথাটা বলে জোর করে আলমাকে গাড়ি থেকে টেনে হিঁচড়ে নামায়। আলমা নিজের হাত অনেক করে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই এমজির হাত ছাড়ে না, বরং টানতে টানতে আলমাকে নিয়ে নিজের আস্তানার ভিতরে চলে যায়। ছাড় বলছি আমাকে, আজ তুই যদি না আসতি তাহলে আমি ওই উর্মিকে মেরেই দিতাম। একটুর জন্য, একটুর জন্য হাতছাড়া হলো, সব কিছু তোর জন্য হয়েছে, তুই একটা কুফা। কথাটা শুনে এমজি রেগে কটমট করে আলমার গালে সজোরে থাপ্পড় মারে। আলমার গালে পাঁচ আঙ্গুলের ছাপ স্পষ্ট হয়ে ওঠে। এমজি আলমা ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিয়ে বলল, আমাকে কুফা বলিস? তুই তো নিজে একটা কুফা, তোর জন্য দুই দুইবার আমার প্ল্যান নষ্ট হলো, তুই কোনো কাজেরই না, তোকে বাঁচিয়ে রেখে লাভ নেই। আলমা হাহা করে হেসে উঠে বলে, কেন তুই আমাকে মারবি? তোর মতো কাপুরুষ আমাকে মারবে, যে কিনা রওশানের ভয়ে এরকম আস্তাকুড়ের মতো এক জায়গায় লুকিয়ে আছে। এমজি এবার রেগে আলমার গলা শক্ত করে চেপে ধরে। আলমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, চোখ ফেটে বাইরে বেরিয়ে আসার পালা। তারপরও আলমা নিজের মুখে সেই তৃপ্তির হাসিটা বজায় রেখে বলে। আলমা হাসতে হাসতে বলল, আমাকে মেরে তোর কোনো লাভ হবে না, তুই জিরো ছিলি, জিরোই থেকে যাবি। কি বললি তুই? ঠিক বলেছি, তুই একটা কাপুরুষ। আবার বল কি বললি তুই? তুই একটা কাপুরুষ, কাপুরুষ, কাপুরুষ। পরপর তিনবার গুলির শব্দ হয়। আলমার দেহ নিথর হয়ে পড়ে, পেট থেকে তীব্র গতিতে রক্ত গড়িয়ে মেঝেতে ছেয়ে গেছে। আলমার কথা শুনে এমজি নিজের রাগ কন্ট্রোল না করতে পেরে কোমরের পিছন থেকে গান বের করে সোজা আলমার পেটে বারবার তিনটা গুলি ছাড়ে। এমজি এক পৈশাচিক হাসি দিয়ে আলমার নিথর হয়ে থাকা দেহের মুখ বরাবর বসে আলমাকে উদ্দেশ্য করে বলে, কিরে এখন চুপ কেন আছিস? বল আমি কাপুরুষ, বল আমি কাপুরুষ। কথাটা বলে এমজি অট্টহাসিতে ফেটে পড়ে। হাসপাতালে উর্মির জ্ঞান ফিরেছে প্রায় পনেরো মিনিট হলো। রওশান উর্মির পাশে সেই হতে বসে আছে এই আশা নিয়ে উর্মি রওশানের সাথে কথা বলবে, কিন্তু না, উর্মি লজ্জায় রওশানের দিকে ঠিকভাবে তাকাতেও পারছে না। মুখগুলো লজ্জায় টমেটোর মতো হয়ে আছে। রওশান আর ধৈর্য ধরে রাখতে না পেরে উর্মির মুখে নিজের দিকে ফিরিয়ে জিজ্ঞেস করে, কি হলো, কথা কেন বলছিস না তুই আমার সাথে? রওশানের এমন প্রশ্নে উর্মি হকচকিয়ে ওঠে। উর্মি আমতা আমতা করে বলে, কই কিছু না তো রওশান ভাই। কিছু না তাহলে কথা কেন বলছিস না? এমনি। এমনি কেন? এমনি এমনি। রওশান এবার বিরক্তিতে নাক মুখ কুঁচকে রাগ করে উঠে যেতে চায়। তখনই উর্মি রওশানের হাত ধরে টেনে জিজ্ঞেস করে, আচ্ছা এই বছরগুলোতে তো অনেক কিছু বদলে গেছে তাই না? রওশান আবার ধীরে সুস্থে বসে উত্তর দিল, হুম, অনেক কিছু বদলে গেছে। আমি কাকিমণিকে দেখতে চাই। হ্যাঁ, আমরা কদিন পরেই বাংলাদেশে ফিরে যাব, তখন দেখা করিস, কিন্তু আগে তুই সুস্থ হয়ে নে। আচ্ছা, আপনার বিয়ে হয়ে গেছে নাকি? উর্মির এমন প্রশ্নে রওশান কিছুক্ষণ চুপচাপ থেকে ভাবে পরক্ষণেই মুখে এক বাঁকা হাসি টেনে বলে, হ্যাঁ হয়ে তো গেছে।
এই তো দুই তিন মাস আগেই বিয়ে হলো, আর কদিন পর দশ বারোটা বাচ্চা কাচ্চাও হবে। কেন তুই এত প্রশ্ন ছেড়ে এই প্রশ্ন করলি যে? রওশানের বিয়ে হয়ে গেছে শুনে উর্মির মন ভেঙে যায়। উর্মি মন খারাপ করে অনেক কষ্টে কান্না আটকে বলে, না এমনি জিজ্ঞেস করলাম। ও আচ্ছা, সব কিছু এমনি? হুম। আচ্ছা তো তোর ভাবির সাথে দেখা করবি নাকি? না থাক। কেন থাকবে? তুই তোর ভাবির সাথে দেখা করবি না কেন? কোনো বিষয় নিয়ে রাগ করে আছিস নাকি? না না, আমি কেন রাগ করতে যাব? আপনার বিয়ে হয়ে গেছে এটা তো ভালো কথা। উর্মির মুখে এমন কথা বললেও রাগে উর্মির নাকের ডগা লাল হয়ে আছে, যা দেখে রওশান মনে মনে বেশ হাসি পায়। তখনই বাইরে থেকে ডাক্তার রওশানকে উর্মির ওষুধপত্র বুঝিয়ে দেওয়ার জন্য ডাকে। আচ্ছা তুই থাক, আমি এখনই আসছি। হুম। রওশান চলে যায়। রওশান চলে যেতে উর্মির রাগে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ে। কম্বলের ভিতরে কাঁদতে কাঁদতে মনে মনে ইচ্ছে হতো রওশানকে জুতো পেটা করতে থাকে। উর্মি বালিশে মুখ ডুবিয়ে কাঁদতে কাঁদতে মৃদুস্বরে বলল, উনি তো আমাকে কথা দিয়েছিল আমাকে বিয়ে করবে, তাহলে কেন অন্য মেয়েকে বিয়ে করলো? কোন শাকচুন্নি আমার রওশান ভাইকে আমার থেকে কেড়ে নিল? ওই শাকচুন্নির জীবনও ভালো হবে না। হুম। রওশান ওয়েটিং রুমে আসতে সেজেল, জায়েদ এবং ক্যাসপার এগিয়ে আসে কথা বলতে, কিন্তু রওশান তিন নমুনাকে ইগনোর করে আরমান সাহেবকে বলল, তুমি আমার চাচু হওয়ায় সাথে সাথে আমার একমাত্র শ্বশুর হও, তাই তোমার সাথে তো আর রাগ করে থাকা যায় না। উর্মিকে ডিসচার্জ দেওয়া হয়েছে, তাই কিছুক্ষণ পর ওকে বাড়ি নিয়ে যাব, খবরটা তাই তোমাদের জানাতে আসলাম। সেজেল, জায়েদ, ক্যাসপার নাক মুখ টান টান করে দাঁড়িয়ে থাকে। তখনই রওশান আবারও বলে ওঠে, আর হ্যাঁ, এই তিন নমুনাকে বলে দাও বাড়ি গিয়ে একটু রেস্ট নিতে, না হলে শরীর খারাপ করলে আবার আমাকেই দেখতে হবে। রওশানের কথায় আরমান সাহেব হাসি আটকে রাখতে পারে না। রওশান সেদিকে পাত্তা না দিয়ে বেপরোয়া ভাব নিয়ে হনহন করে চলে যায়। সেজেল, ক্যাসপার, জায়েদ খুব ভালো করেই বুঝতে পারে রওশান ওদেরকেই তিন নমুনা বলতে বুঝিয়েছে। প্রথমে একটু রাগ হলেও পরক্ষণে তিনজনই হেসে ফেলে। কিন্তু রওশানের রাগ এখনও কমেনি, তাই এত খুশি হয়েও লাভ নেই। আরমান সাহেব কথাটা বলে হাসতে হাসতে বেরিয়ে যায়। এদিকে আরমান সাহেবের কথা শুনে তিনজনের হাসির মুহূর্তে বন্ধ হয়ে যায়। রাত আটটা তিরিশ। আরমান সাহেব খেয়ে দেয়ে উপরের রুমে গিয়ে শুয়ে পড়ে। উর্মি সোফার উপর বসে রওশানের বিয়ে হয়ে গেছে এই ভেবেই রাগে ফুলছে। তখন রওশান টাওয়াল দিয়ে মুখ মুছতে মুছতে সেখানে এসে উর্মির মাথার উপর ভেজা টাওয়াল ছুঁড়ে মেরে উর্মির পাশে বসে যায়। উর্মির আগে কটমট করে টাওয়াল হাতে নিয়ে জিজ্ঞেস করে, এটা কি হলো? আপনি আমার গায়ে কেন টাওয়াল ছুঁড়ে মারলেন? রওশান বেপরোয়া ভাব নিয়ে রিমোট দিয়ে টিভি অন করে বলে, তো কার গায়ে ছুড়ব কেন? আপনার বউ না আছে?
তার গায়ে গিয়ে ছুড়ুন। আমি কি আপনার বউ নাকি যে আমার গায়ে আপনার ভেজা টাওয়াল ছুড়বেন? রওশান উর্মির দিকে তাকিয়ে মুহূর্তের মধ্যে উর্মির অনেক কাছে চলে আসে। উর্মি কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করে, কি কি করছেন কি? রওশান উর্মির কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, আসলে কি বলতো, আমার বউটা না বড্ড দুষ্টু, একটুও কাছে আসতে চায় না, তাই তো অন্য মেয়েদের গায়ে নিজের ভেজা টাওয়াল ছুঁড়ে মারি, না হলে কি করব বল? আমারও তো যৌবনে লাড়া দেয় নাকি। ছি, কী সব কথা বলছেন, আপনার বউকে নালিশ করে দেব আমি, আপনি একটা লুচ্চা। রওশান আবারও বেপরোয়া ভাব নিয়ে উর্মির হাত ধরে উঠে নিয়ে যেতে যায়। কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? চল তো, তোর ভাবি যে কতটা দুষ্টু তাই দেখাবো তোকে। উর্মি আর কথা না বাড়িয়ে রওশানের সাথে আসে। রওশান উর্মিকে নিয়ে রুমে প্রবেশ করে। উর্মি হা হয়ে রুমের দিকে তাকিয়ে আছে, যা দেখে রওশান বাঁকা হেসে বলল, কি দেখছিস? এটা বুঝি আপনার রুম? হুম। উর্মি রুমের চারদিকে ঘুরে ঘুরে দেখে রুমটা উর্মির কাছে খুবই আপন আপন লাগছে। উর্মি হেসে বলে ওঠে, আরে বাহ, আপনার রুম তো খুব সুন্দর, অনেক গোছানো পরিপাটি। হ্যাঁ, গোছানো আর কই বল, এই এখন গোছানো দেখছিস তো, তোর ভাবি আসলে এই গোছগাছ আর থাকবে না। ওমা, কেন কেন আবার জিজ্ঞেস করছিস? তোর ভাবিকে দেখলে আমি তো নিজেকে সামলে রাখতে পারি না, রোমান্স করার চোটে পুরো ঘরবাড়ি দফারফা হয়ে যায়। এ কথা শুনে মুহূর্তেই উর্মির মুখ কালো হয়ে যায়। উর্মি কটমট করে বলে, ছি, আপনার মুখে কি কিছু আটকায় না? আপনি আপনার বউয়ের সাথে রোমান্স করেছেন তো আমাকে কেন সেগুলো বলতে আসছেন? যাক বাবা, আমার কি দোষ, আমার কি দোষ? তুই তো জানতে চাইলি। আচ্ছা বাদ দে, তোকে আমি আরও জিনিস দেখাই, তোর ভাবি আর আমি কি কি করেছি দেখবি, আয়। না থাক, আপনাদের জিনিস আপনারাই দেখুন, আমি কেন দেখব? রওশান হুট করে উর্মিকে দেয়ালের সাথে আলতো করে চেপে ধরে। উর্মির হতবাক হয়ে জিজ্ঞেস করে, কি করছেন এসব? তুই কি কেন কারণ কারণে জেলাস হচ্ছিস? না, আমি কেন জেলাস হতে যাব? আপনি আপনার বউয়ের সাথে রোমান্স করবেন নাকি তাকে ধরে পিটাবেন তা আপনার ব্যাপার, আমি কেন তাতে রাগ করব। আমার একটুও রাগ হচ্ছে না, আপনি আরও বেশি করে আপনার বউয়ের সাথে রোমান্স করুন, তাতে আমার কি? রওশান উর্মির কথা শুনে হেসে দেয়। উর্মি মুখে এমন কথা বললেও উর্মির রাগ নাকের ডগা লাল হয়ে স্পষ্ট দৃশ্যমান। রওশান উর্মির দিকে তাকিয়ে বলে, আমার খিদে পেয়েছে পুতুলপরি। কেন, আপনার বউ কি আপনাকে খেতে দেয় না? আমাকে কেন বলছেন? আমার সত্যি খিদে পেয়েছে। তা আমি কখন বললাম আপনার মিথ্যা খিদে পেয়েছে? যদি খিদে পেয়েছেই থাকে তাহলে যান বউয়ের কাছে গিয়ে খাবার চান। হুম, বউ দিতে পারবে না তো। কেন দিতে পারবে না? কারণ আমি তো খাবার না তোকে খেতে চাই। তো এখন বউকে কি করে বলবো তোকে খাওয়ার কথা? তোকে খেতে গেলে তো তোর কাছেই চাইতে হবে, তাই না? ছি, অভদ্র লোক, লুচ্চা লোক।
কথাটা বলেই উর্মি দুই হাত দিয়ে চোখ মুখ ঢেকে রওশানকে ধাক্কা দিয়ে সরিয়ে দৌড় দেয়। উর্মির এমন পালানো দেখে রওশান বাঁকা হাসি দিয়ে মনে মনে ভাবে, এখন পালিয়ে যাচ্ছিস যা, একদিন তোকে ছাড় দিচ্ছি, কিন্তু যখন তুই সুস্থ হবি তখন তোর ছাড় নেই জানেমান। সকাল সাতটা তিরিশ। সবাই মিলে একসাথে নাস্তা টেবিলে বসেছে। মাঝখানে চেয়ারে আরমান সাহেব বসে ব্রেডে মাখন মাখিয়ে উর্মি এবং রওশানের থালায় পরিবেশনে ব্যস্ত। রওশান কিছুক্ষণ যায় আর উর্মির দিকে তাকিয়ে কখনো মুচকি হাসছে, আবার কখনো চোখ টিপ মারছে। উর্মি প্রতিবারই রওশানের দিকে তাকিয়ে মুখ ভেঙচি দেয়। এসব করতে গিয়ে দুজনের থালা থেকে একটা ব্রেডও নড়েনি। আরমান সেদিকে ভ্রু কুঁচকে তাকিয়ে জিজ্ঞেস করে, কি রে তোরা খাচ্ছিস না কেন? আমি সেই কখন থেকে ব্রেড মাখন লাগিয়ে তোদের প্লেটে দিচ্ছি, একটাও তো নড়ল না। রওশান হালকা কেসে উঠে উর্মি কটমট করে বলে, আসলে কি বলো তো বাবা, এখানে একটা ভূত বসে আছে, কিছুতেই খেতে দিচ্ছে না, শুধু জ্বালাতন করছে। ভূত? এখনও তোর ভূতের ভয় যায়নি নাকি? উর্মি মাথা চুলকে বলে, হ্যাঁ ওই আর কি। রওশান চুপচাপ কোনো কথা না বলে এতক্ষণ নিজের খাবার শেষ করে নিয়েছে। উর্মি সেদিকে তাকিয়ে মুখ ভেঙচি কেটে ভাবে, দেখো দেখো নিজের কেমন তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, আর এদিকে আমাকে বাবার কাছে জবাবদিহি করতে হচ্ছে। আরমান সাহেব খেয়ে দেয়ে ধীরে ধীরে উঠে নিজের রুমের দিকে চলে যায়। কিছু ব্যবসায়িক হিসাব নিকাশ পড়ে আছে, সেগুলো করবে বলে। টেবিলে এখন শুধু রওশান এবং উর্মি। বেশ কিছুক্ষণের নীরবতা ভেঙে রওশান টেবিলের তলা দিয়ে পা ঢুকিয়ে উর্মির পায়ে টোকা দিতে থাকে। উর্মি রওশানের দিকে সাথে সাথে তাকিয়ে যায়। রওশান এসে বাটিতে পড়ে থাকা অবশিষ্ট ব্রেড তুলে নিয়ে চিবোতে চিবোতে বলে, চল চলো জানেমন, তোকে নিয়ে একটা বাইক ট্যুর দিয়ে আসি। প্রথমত আমি আপনার জানেমন না, দ্বিতীয়ত আমি কেন যাব? আপনার না বউ আছে, বউকে নিয়ে যান না। আরে চল না, চল না যাই, প্লিজ চল, তোকে আইসক্রিম চকলেট কিনে দেবো। আমাকে কি ছোট বাচ্চা পেয়েছেন? আইসক্রিমের লোভ দেখিয়ে আমাকে নিতে পারবেন না। ঠিক আছে, যাওয়ার দরকার নেই, বলেই রওশান হাসতে হাসতে টেবিল থেকে উঠে চলে যেতে শুরু করে। এটা দেখে উর্মি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে মনে মনে ভাবে, যাক বাবা, সত্যি সত্যি চলে যাচ্ছে তো, আর একবার সাধলেই তো রাজি হয়ে যেতাম। রওশান চলে যেতেই যাবে, তখনই উর্মি হালকা কেশে অন্যদিকে মুখ ঘুরিয়ে বলে, ঠিক আছে আমি যাব, কিন্তু আমাকে একটা না পাঁচটা আইসক্রিম আর এক বক্স চকলেট কিনে দিতে হবে। রওশান দ্রুত উর্মির কাছে এসে হাঁটু গেড়ে দু হাত আলগা করে বলে ওঠে, তুই চাইলে তোর জন্য পুরো দোকান কিনে দেবো জানেমান। হয়েছে, আর নাটক করতে হবে না। আর জানেমান জানেমান, আপনি আমার আপনার বউকে ডাকুন, আমাকে একদম জানেমান ডাকবেন না। হুম, বউকেই তো ডাকলাম। মানে? না কিছু না, চল এখন যাই। হুম, ওয়েট করুন, আগে ড্রেস চেঞ্জ করে আসি। আচ্ছা ঠিক আছে, চল। চল মানে আপনি কোথায় যাচ্ছেন? কেন, তুই রেডি হবি বললি না? হুম হব তো, আপনি কোথায় যাচ্ছেন? রেডি তো আমি হব তাই না? কেন, তোর সাথে যাচ্ছি। কেন?
কেন আমি যাব না? তোর আর কে যাবে? উর্মি কোমরে দুহাত দিয়ে নাক উঁচু করে বলে, অন্য কেউ যাবে না, আপনিও যাবেন না। আমি ড্রেস চেঞ্জ করব, সেখানে আপনি গিয়ে কি করবেন শুনি? রওশান উর্মির দিকে এক পা এক পা করে এগোতে এগোতে ডেভিল স্মাইল দিয়ে বলল, কি হবে সেটা জানতে চাইলে আগে একসাথে ড্রেস চেঞ্জ করতে যেতে হবে। চল যাই তাহলে, তো দেখতে পাবি যে কি হবে। রওশানের এমন কথা শুনে উর্মি বোকা বনে যায়। পরক্ষণে উর্মি রওশানের বুকে জোরে ধাক্কা দিয়ে এক দৌড়ে দেয়। যেতে যেতে বলে, আপনি আসলেই একটা লুচ্চু লোক। উর্মির কথা শুনে রওশান বাঁকা হেসে সোফায় বসে যায়।